আসসালামু আলাইকুম। যারা খুচরা বা পাইকারি ব্যবসা করেন বা করতে চান, কই থেকে মাল কিনবেন, কম রেটে কই থেকে মাল কিনবেন, আপনারা ভেবে ভেবে পান না কই থেকে সব স্বল্প মূল্যে মাল কেনা যায়, খুচরা বা পাইকারি কেনা যায়, তিন গুণ লাভ করা যায়, তিন গুণ বা তারও অধিক বেশি লাভ করা যায়। তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। দেখেন ভাই, অফুরন্ত মাল, অফুরন্ত item, polo shirt, T shirt, shirt, panjabi, অফুরন্ত মালের কোনো শেষ নাই, অফুরন্ত আইটেম। সরাসরি কারখানার থেকে তৈরি হয়, ডাইরেক্ট গোডাউনে চলে আসে। এই যে দেখেন, একদম স্বল্প মূল্যে। যারা সন্ধান জানেন না তা তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও, তাদের উদ্দেশ্যে ভিডিও। আইটেমের অভাব নাই, এখানে পাইকারি বিক্রি করা হয়, পাইকারি। এখানে বাচ্চাদেরকে পলো শার্ট পঞ্চাশ টাকা থেকে শুরু, বড়দের পলো শার্ট পঁচাত্তর টাকা থেকে শুরু, বাচ্চাদের টি শার্ট পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, বড়দের টি শার্ট ষাট টাকা থেকে শুরু। অফুরন্ত অ্যাভেলেবেল আইটেম। যারা পাইকারি নিতে চান, বেশি লাভ করতে চান, তিন গুণ চার গুণ লাভ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা লোকেশন ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নূর গার্মেন্টসে আসেন, তিনশো আটাত্তর নাম্বার দোকান। সরাসরি আইসো দেখতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে কুরিয়ার অথবা কন্ডিশনারের মাধ্যমে মাল নিতে পারেন। একদম অরিজিনাল কারখানা থেকে তৈরি হয়, খুব স্বল্প মূল্যে। ইনটেক আইটেম, ইনটেক একদম ভালো আইটেমের মাল, ভালো কাপড়। যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করেন। আছে যারা তিন গুণ বেশি লাভে ব্যবসা করতে চান তাদের জন্য শুধু এই ভিডিও।